Then whispers in my ear and says, you are not alone.
তারকাদের ব্যবহৃত জিনিস সযত্নে যুগ যুগ ধরে রেখে দেওয়ার ট্রেন্ড নতুন নয়। অনেকের কাছেই এটা এক প্রকার নেশার মতো। ঠিক তেমনই যদি প্রয়াত পপ সম্রাট মাইকেল জ্যাকসনের ব্যবহৃত কোনো একটি জিনিস হঠাৎ হাতে আসে, তবে সেটা সযত্নে রাখার ইচ্ছা কি আর চেপে রাখা যায়? এবার কিং অব পপের পুরনো মোজা দশ লাখ টাকায় বিক্রি হয়েছে। গত বুধবার ফ্রান্সে একটি অনুষ্ঠানে মাইকেল জ্যাকসনের একটি মোজা নিলামে তোলা হয়েছিল। মনে করা হয় ফ্রান্সে অনুষ্ঠিত একটি কনসার্টে জ্যাকসন এটি পরেছিলেন। সূত্রের খবর, অনেকদিন ধরেই এই চকচকে মোজায় খানিক হলুদ ভাব দেখা যাচ্ছিল, তাই খুব বেশি নষ্ট হওয়ার আগেই নিলামের সিদ্ধান্ত। নিলামকারীরা আশা করেছিলেন হয়তো এটি তিন থেকে চার হাজার ডলারের মধ্যে বিক্রি হবে। অনুরাগীদের ভালোবাসায় এটি প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে। মোজাটি প্রায় আট হাজার ডলার অর্থাৎ প্রায় দশ লাখ টাকায় বিক্রি হয়েছে। নিলামদাতা অরর ইলি সংবাদ সংস্থা এএফপিকে বলেন, উনিশশো সাতানব্বই সালের জুলাইয়ে ফ্রান্সের নিম শহরে একটি কনসার্ট শেষে জ্যাকসনের ড্রেসিং রুমের পাশে পড়ে থাকা মোজাটি এক টেকনিশিয়ান খুঁজে পান। সেখান থেকে এটি সংগৃহীত হয়ে পৌঁছায় নিলামে। এর আগেও মাইকেল জ্যাকসনের ব্যবহার করা কিছু স্মারক নিলামে চড়া দামে বিক্রি হয়েছে। দুই হাজার তেইশ সালে প্যারিসে এক নিলামে জ্যাকসনের পরে থাকা একটি টুপি বিক্রি হয় আশি হাজার ডলারের বেশি দামে। দুই হাজার নয় সালে মাত্র পঞ্চাশ বছর বয়সে মাইকেল জ্যাকসনের মৃত্যু হয়।